প্রধান উপদেষ্টাকে বলতেছি, নোবেল পুরস্কার আর রাষ্ট্র পরিচালনা এক নয়।
আমরা যখন রাস্তা দিয়ে যাই, এলাকার কিছু ছেলেপেলে থাকে যারা এক সময়, আগেকার সময় যেটা ছিল তখন তারা কোনোভাবে টিচ করতো না, কিন্তু বর্তমানে হচ্ছে তারা বিভিন্নভাবে মেয়েদেরকে টিচ করে। সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম। আমরা
সময় এমন একটা জিনিস, সময় ঠিকই জবাব দিব আপনারে। সময় মানুষের এমন কিছু শিখায় যা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় শেখায় না।
একটা মাত্র শক্তি আছে যেটা আওয়ামী লীগকে পুনর্বহাল করতে পারবে সরকার হিসাবে, শেখ হাসিনাকে পুনর্বহাল করতে পারবে প্রধানমন্ত্রী হিসাবে।
মাহফুজ আলমের গ্রামের বাড়ি ঠিকানা দাও এবং তার ঘর বাড়ি, গ্রামের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
ভবন থেকে শেখ মুজিবের ছবি সরানো হয়েছে। আচ্ছা ভাই, এটা কিন্তু একদম রীতিমতো অন্যায়, ঠিক আছে, রীতিমতো অন্যায়। শেখ মুজিবের একটা ছবি ধরেন বঙ্গভবন আছে, ওই ছবি কি পিছের থেকে আপনার ঘুষি দেয়? তাহলে আপনি ছবি সরাইবেন কা? কা ভারতে মহাত্মা গান্ধীর ছবি নাই, আছে না? আছে না? জিন্নার ছবি পাকিস্তানে নাই, আছে না? ওয়াশিংটনের ছবি কি আমেরিকাতে নাই? তাইলে এই দেশে এই ছবিটা বদলাইব কোন যুক্তিতে, মানে কেন? সমস্যা হচ্ছে কি জানেন, বাংলাদেশের রাজনীতি একদম প্রতিহিংসায় ভরা। এই এই বিষয়ে আমি জানি যে কেউ দ্বিমত প্রকাশ করবো না। বিএনপিও এই কথাটা মানে, বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা এই কথাটা মানে যে এই শেখ মুজিব জাতির জনক বা ওনার ছবি সরানো ঠিক হয় না। আসলে এটা হচ্ছে কি কইতে পারেন, অতিরিক্ত করা, অতিরিক্ত বেশি করা, এটি আসলে উচিত না। এই সময়, সময় এমন একটা জিনিস, সময় ঠিকই জবাব দিব আপনারে। সময় মানুষের এমন কিছু শিখায় যা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয় শেখায় না। এই যে যা অতিরঞ্জিত কিছু করেন বেশি আবেগে ভরিয়া, এইটা কিন্তু বর্তমানে ঠিক না। আপনি এই, এই দল যেটা করেন শেখ মুজিব জাতির জন্য, এটা তো এক কথাই সত্য। হ্যাঁ, এটা মানি না মানি অবশ্যই মানি শেখ মুজিব জাতির জন্য, এটা এটা না মানার কি আছে? এটা তো আমার থেকে যারা ব্রিলিয়ান্ট জ্ঞানী, হ্যাঁ এরা মানে, আমি মানুন না কা, এটা তো অবশ্যই। কারণ সব দেশেই, যত দেশে পৃথিবীতে যুদ্ধ হয়েছে, সব দেশেরই তো জাতির জনক একজন। অনেক
সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম। আমরা যে বাংলাদেশটা মূলত গড়ে তুলতে চেয়েছিলাম সেটা কোনোভাবেই হয় নাই। যেমন এখন আমরা আমরা যখন রাস্তা দিয়ে যাই, এলাকার কিছু ছেলেপেলে থাকে যারা এক সময়, আগেকার সময় যেটা ছিল তখন তারা কোনোভাবে টিচ করতো না, কিন্তু বর্তমানে হচ্ছে তারা বিভিন্নভাবে মেয়েদেরকে টিচ করে। পুলিশ সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো রকম কোনো সহযোগিতা করে না, ইনফ্যাক্ট না দেখার একটা ভান করে তারা চলে যায়। এক কথায় পুলিশ পুরো দমে তারা পঙ্গু হয়ে গেছে, শিক্ষার্থীদের কোনো রকমভাবে সাহায্য করতেছে না, যা সব কিছু শুধু দেখানোর কারণে। যেমন রাষ্ট্র আমরা চেয়েছিলাম কিছুই না। কিছুদিন আগে আমি আমার বাবাকে নিয়ে ব্রাডেম হাসপাতালে যাই, উনি বেড রেস্টের একজন রোগী, ওইখানে আন্দোলন হচ্ছে।
কাকে নিয়ে? সাকিবুল হাসান, ওনার ক্যারিয়ার নিয়ে। Bangladesh এ বেকারত্বের হার এত পরিমাণে বেশি, তারা তাদের নিজেদের ক্যারিয়ারের কোনো ঠিক নাই, কিন্তু মানুষের ক্যারিয়ার নিয়ে তারা আন্দোলন করতেছে। পিজি হাসপাতাল, বারডেম হাসপাতাল, এইখানে Bangladesh এ যত হতদরিদ্র মানুষ আছে তারা এখানে চিকিৎসা করতে আসে। কিন্তু এই আন্দোলনের কারণে আমি দেখেছি মানুষজন কান্না করতেছে, যেতে পারতেছে না, প্রচন্ড বাজে অবস্থা। ইনফ্যাক্ট আমার আব্বুকে লাস্ট পর্যন্ত বেড রেস্টের রোগীকে আমি হাঁটায় নিয়ে যাই, এরকম একটা অবস্থা। এরকম আমরা দেশ চাই না, এরকম রাষ্ট্র আমরা চাই নাই কখনোই। দেশের একটা বাজে পরিস্থিতি, প্রতিদিন সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে গেছে। আর খাবারের যদি খাবারের দামে আসি, সেটা তো আগে যা ছিল তার থেকে বেড়ে গিয়েছে। Bangladesh এর মানুষজন সুন্দরভাবে দুপুরে রাতে খেতে চেয়েছিল, উন্নত রাষ্ট্র তো সবাই চায় না, তো সেই খাওয়া দাওয়া এখন হচ্ছে মানুষ করতে পারতেছে না। আলু আমরা কখনোই ভাবি নাই। তখন দেশের যে সাধারণ জনগণ তারা এগিয়ে আসে নাই, তারা সমর্থন করেছে আমাদেরকে, কিন্তু এখন দেশের এমন একটা পরিস্থিতি, কিছু হচ্ছে উনিশ থেকে বিশ হচ্ছে, মানুষজন আন্দোলনে নামতেছে, মিছিলে নামতেছে। এই যে আমরা সাধারণ জীবনযাত্রা তা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। মানুষজন জ্যামে বসে থাকতে হয় দুই তিন ঘন্টা, জ্যাম কাটে না, কি হচ্ছে সামনে আন্দোলন হচ্ছে।
মাহফুজ আলমের গ্রামের বাড়ি ঠিকানা দাও এবং তার ঘর বাড়ি, গ্রামের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দাও। এই বদমাইশ জাতির পিতার ছবি বঙ্গভবনের দরবার হল থেকে সরাইছে। দ্রুত বেগে আমি বলবো চব্বিশ ঘন্টার ভিতর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যেখানে ছিল সেখানে যদি না প্রতিস্থাপন না করা হয়, মাহফুজ আলমের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে এবং তাকে যেখানে পাও সেখান থেকে ধরে এনে তার নুনুর গোড়া কেটে দিবে, নুনুর গোড়া, ঠিক আছে? ডক্টর ইউনূস তাকে প্রমোট করেছে, ডক্টর ইউনূসের নুনুর গোড়াও কেটে দিবা, ঠিক আছে? ডক্টর ইউনূস বুড়া বেড়া, পেশাব করা ছাড়া তো তোমার এই নুনু দিয়ে আর কোনো কাজ হয় না, তুমি আগে সমকামী ছিলে। ডক্টর ইউনূস ফারুকী নাকি সমকামী, তো সমকামী হলে সমস্যা কি? আমাদের হুজুররাই তো বেশি সমকামিতা করে, তাই না? বলৎকার করে, ছেলেদেরকে বলৎকারী করে হেফজোখানায়।
উপদেষ্টাকে বলতেছি, নোবেল পুরস্কার আর রাষ্ট্র পরিচালনা এক নয়। উচ্চশিক্ষিত হলে যে আপনি রাষ্ট্র পরিচালনা করবেন তা নয়। ছাত্ররা চাইছে কি চাকরি, সেখানে ছাত্রদেরকে বানাইছেন সমন্বয় করে রাষ্ট্র পরিচালক। সে রাষ্ট্রের কে বুঝে? সে কে বুঝে রাষ্ট্র? ছাত্ররা তাদেরকে সমন্বয়ক বানিয়ে দিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করতে দিয়েছেন। বাবা বাবা, ওই আমি ওবায়দুল কাদেরকে বলছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান আর রাষ্ট্র পরিচালনা করতে আসলে দেখা যায় যে ওই বিজ্ঞান কোনো কাজে আসে না।
একটা মাত্র শক্তি আছে যেটা আওয়ামী লীগকে পুনর্বহাল করতে পারবে সরকার হিসাবে, শেখ হাসিনাকে পুনর্বহাল করতে পারবে প্রধানমন্ত্রী হিসাবে, সেটা হচ্ছে Bangladesh এর তৃণমূল আওয়ামী লীগ। আপনারা নিজে পোলাও কুরমা খাবেন, নিজে সুখে থাকবেন, নিজের ছেলেকে বাড়ি গাড়ি কিনে দিবেন, বিদেশে রাখবেন, নিজের সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াবেন, নিজের সন্তানের জন্য এত কিছু করবেন, আর বঙ্গবন্ধুর সৈনিকেরা Bangladesh এ না খেয়ে মরবে, বঙ্গবন্ধুর সৈনিকেরা কষ্ট করবে। মন থেকে ভালোবাসে ভালোবেসে শেখ হাসিনার সৈনিকদের, বঙ্গবন্ধুর সৈনিকদের, তৃণমূল আওয়ামী লীগদের বাঁচান।
তাদের একটু পাশে দাঁড়ান এই দুর্দিনে, তাদের খোঁজ খবর নেন, তাদেরকে একটু সহায়তা করার চেষ্টা করুন। আপনারা সাংবিধানিকভাবে তো এই সরকারটি এখনো বৈধ, সাংবিধানিকভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, এই দেশের প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ এবং সংসদ বহাল আছে। তাহলে এই সরকারকে যদি পুনর্বহাল করতে হয়, কারা পারবে এই সরকারকে পুনর্বহাল করতে? আমি মনে করি, আমাকে যদি প্রশ্ন করা হয়, আমি মনে করি আমার রিয়ালাইজেশন থেকে, এবং এটাই সত্য, এটাই বাস্তব, হান্ড্রেড পার্সেন্ট সত্য, এই পৃথিবীর কোনো শক্তি আওয়ামী লীগকে পুনর্বহাল করতে পারবে না। শুধু একটা মাত্র শক্তি আছে যেটা আওয়ামী লীগকে পুনর্বহাল করতে পারবে সরকার হিসাবে, শেখ হাসিনাকে পুনর্বহাল করতে পারবে প্রধানমন্ত্রী হিসাবে, সেটা হচ্ছে বাংলাদেশের তৃণমূল আওয়ামী লীগ, তৃণমূল নেতাকর্মীরা। যদি বাংলাদেশের তৃণমূল নেতাকর্মীরা, সমস্ত তৃণমূল নেতাকর্মীরা যদি প্রাণ খুলে আন্দোলন করে, তাদেরকে যদি বাঁচিয়ে রাখা যায়, তাদেরকে যদি কাজে লাগানো যায়, তাহলে তারা যখন রাজপথে নামবে, তখন এই বিদেশের বাংলাদেশের যত শক্তি বলেন, যত জঙ্গিবাদী শক্তি, যে কোনো শক্তি বলেন, তারা একাত্তরের মুক্তিযুদ্ধের মতো পালিয়ে যাবে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।